Hello friends, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে হাজির হলাম। এই গল্পটির নাম হলো the two dogs, মানে দুটো কুকুর। এই যে ছবিতে দেখা যাচ্ছে দুটো কুকুর। চলুন দেখা যাক আজকের এই গল্পে কি হয়। One day two dogs were travelling on the same road. একদিন দুটো কুকুর কি করছিল? ওরা যাচ্ছিল বেড়াতে, ভ্রমণ করতে, অন the same route, একই রাস্তা দিয়ে। One was gentle spaniel, one was gentle spaniel. একটা ছিল কি ভদ্র, জেন্টেল মানে ভদ্র, আর স্প্যানিয়েল মানে ঝলঝলে কানযুক্ত লোমশ কুকুর। অ্যান্ড the other, এবং অন্যটি ছিল
A grumpy
গ্রোলি Grumpy মানে কুরুচিপূর্ণ, গ্রোলি ক্রমাগত গর্জন করতে থাকা
Mastiff. Mastiff.
এক জাতের কুকুর। তো এখানে ওয়্যার আছে, ওয়্যার হলো অক্সিলারি ভার্ব, এটা পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব। তো আর মূল ভার্বটা ভার্ব নাম্বার ওয়ানে আছে, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। The same route মানে একই রাস্তা, আর on the same route, on preposition ব্যবহার করার পরে এই অর্থটা হবে কি? একই রাস্তার উপরে। ওয়ান ওয়াজ, ওয়াজ হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে। The spaniel politely asked
The Mastiff.
সেই ভদ্র কুকুরটি ভদ্রভাবে কি করেছিল? আস্কড, জিজ্ঞাসা করেছিল কাকে?
The Mastiff.
যে কুকুরটা গ্রাম্ফি ক্রোলি, সেই কুকুরটাকে কি জিজ্ঞাসা করেছিল? May I please walk with you on this journey? আমি কি অনুগ্রহ করে তোমার সাথে হাঁটতে পারি এই ভ্রমণে?
The Mastiff.
Replied, sure. তখন
সেই মাস্টাফ কুকুর
উত্তর দিয়েছিল, অবশ্যই, I have no problem, আমার কোনো অসুবিধা নেই। You may walk along with me, তুমি আমার সাথে হাঁটতে পারো। এখানে the spaniel politely asked, asked মানে ভার্ব নাম্বার টুতে আছে, তো কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর একটা ইনভার্টেড কমার ভেতর reporting speech, may I please walk with you on this journey, এটা কোয়েশ্চেন মার্ক আছে, মানে এই সেন্টেন্সটা কি ইন্টারোগেটিভ সেন্টেন্স। আর এখানে মে প্রেজেন্ট ফর্মে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে।
মাস্টাফ।
রিপ্লাইড,
তখন সেই মাস্টাফ
উত্তর দিয়েছিল, রিপ্লাই থেকে আসছে রিপ্লাইড, ভার্ব নাম্বার 2-তে আছে। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা কোনো অক্সিলারি ভার্ব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। আর ইনভার্টেড কমার ভেতর যেটা সেন্টেন্স আছে, sure I have no problem, I have no problem, এখানে এটা এই সেন্টেন্সটা কী হবে? প্রেজেন্ট টেন্সই হবে। You may walk along with me, এখানে মে এটাও প্রেজেন্ট ফর্মে আছে, তো এই সেন্টেন্সটাও কী হবে? এটাও সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। Both the dogs started walking together, chatting with each other. দুটো কুকুরই কি করেছিল? শুরু করেছিল ওয়াকিং, হাঁটতে, টুগেদার একসাথে, চ্যাটিং উইথ ইচ আদার একে অন্যের সাথে কথা বলতে বলতে। Soon the two reached a village, তাড়াতাড়ি তারা দুইজনই পৌঁছেছিল একটা গ্রামে। There
the mastiff
began to show his true nature, সেখানে সেই কুরুচিপূর্ণ কুকুরটি কি করেছিল? বিগিন আরম্ভ করেছিল, টু শো দেখাতে, his true nature তার আসল প্রকৃতি দেখাতে শুরু করেছিল। বোথ the dogs started, এখানে মূল ভাবটা ভাব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, কিন্তু মূল ভাবটা এখানে স্টার্টেড একবার লেখা আছে, তো তারপরে আবার কিন্তু মূল ভাবটার প্রেজেন্ট ফর্মে আছে, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সেই হবে। সুন the two reached, তাড়াতাড়ি দুইজনই কি করেছিল? পৌঁছেছিল। রিচ থেকে আছে রিচড, ভাব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, পাস্ট টেন্সে হবে।
The mastiff
begin, begin থেকে আসছে বিগিন, ভাব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট টেন্সে হবে। He growled at everyone he met without any reason, সে গর্জন করছিল, এভরিওয়ান প্রত্যেকের সাথে, হি ম্যাট যার সাথে দেখা হচ্ছিল তার সাথে, তাকে দেখেই গর্জন করছিল, উইদাউট এনি রিজন কোনো কারণ ছাড়াই। The annoyed villagers সেই গ্রামবাসীরা বিরক্ত হয়ে কেম আউট বেরিয়ে এসেছিল, উইথ স্টিক্স হাতে বা সঙ্গে লাঠি নিয়ে তারা বেরিয়ে এসেছিল। They wanted to protect their own dogs, তারা চেয়েছিল কি প্রোটেক্ট বাঁচাতে, দেয়ার তাদের ওন ডগস তাদের কুকুরকে তারা বাঁচাতে চেয়েছিল। গ্রোল্ড ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। এভরি ওয়ান মানে প্রত্যেক, আর অ্যাট এভরি ওয়ান মানে প্রত্যেককে, অ্যাট এভরি ওয়ান মানে প্রত্যেককে। যখন অ্যাট প্রেপোজিশন ব্যবহার করা হবে বা হয় তখন এইভাবে উত্তরটা হবে, তার মানে অর্থটা হবে এইভাবে অর্থটা হবে।
The
Annoyed villagers came out with sticks. Annoyed verb number টুতে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। They wanted, আবার একই ব্যাপার, কোনো অক্সিলারি ভার্ব নেই, ভার্ব নাম্বার টুতে আছে মূল ভার্বটা, পাস্ট ইনডিফিনিট Tense. প্রটেক্ট মানে রক্ষা করা, আর টু প্রোটেক্ট মানে রক্ষা করতে। এখানে টু প্রেপোজিশন ব্যবহার করার ফলে এই অর্থটা হবে। They hit both the dogs mercilessly. তারা কি করেছিল? আঘাত করেছিল দুটো কুকুরকে। এই যে দুটো কুকুর যারা ভ্রমণ করতে করতে যাচ্ছিল, একটা নতুন জায়গায় গিয়ে পৌঁছেছিল, সেই গ্রামের লোকেরা যখন তাদের দেখলো যে তাদের যে সঙ্গের কুকুরটা মাস্টিফ, সেটা যাকে দেখছে তাকে দেখেই গর্জন করছে, তখন তারা কি করলো? লাঠি নিয়ে তেড়ে এলো মারতে, এবং কি করলো? তারা আঘাত করলো। Hit both the dogs mercilessly, এই দুটো কুকুরকেই ক্ষমাহীনভাবে মারতে থাকলো। The poor spaniel was badly beaten. সেই এখানে পুয়ার বলতে গরিব নয়, এখানে পুয়ার বলতে অসহায়। সেই স্প্যানিয়েল মানে সেই ভদ্র কুকুরটি, হ্যাঁ, লোমশযুক্ত কুকুরটি কী হয়েছিল? ওয়াজ ব্যাডলি বিটেন মানে খুব খারাপভাবে তাকে মারা হয়েছিল। Just for being found in the company
of the nasty Mastiff.
এই যে নাস্টি মানে দুষ্ট, মানে নষ্ট, কি খারাপ কুকুরটার সাথে যাওয়ার জন্য তাকে এভাবে মারা হয়েছিল। The spaniel cried, সেই কুকুরটি, ভদ্র কুকুরটি বা লোমশযুক্ত কুকুরটি কী করেছিল? কেঁদেছিল। অ্যালাস, হায়, নাও এখন, I know আমি জানি, that quick friendship মানে তাড়াতাড়ি বন্ধুত্ব, উইথ স্ট্রেঞ্জার্স মানে অজানার সাথে can be bad, মানে অজানার সাথে তাড়াতাড়ি বন্ধুত্ব করা খারাপ হতে পারে। One's good or bad fortune, একজনের ভালো এবং খারাপ ভাগ্য ডিপেন্ডস, নির্ভর করে upon the types of friends one makes. এই যে মানুষ বা কেউ যদি বন্ধুত্ব করে, সেই বন্ধুত্ব মানে বন্ধুর মানে প্রকারের হিসাবের উপর নির্ভর করে তার ভাগ্যটা। যদি ভালো বন্ধু হয় তাহলে তো ভাগ্যটা ভালো হবে, আর খারাপ বন্ধু হয় তাহলে কি হবে? ভাগ্যটাও খারাপ হবে। It was my mistake, এটা আমার ভুল ছিল। They hit both the dogs mercilessly, তারা আঘাত করেছিল সেই দুটো কুকুরকে নির্দয়ভাবে, মার্সিলেসলি। এখানে হিট ভার্ব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আবার the poor spaniel was badly beaten, was auxiliary verb, মূল ভার্ব পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব, বিট থেকে বিটেন এসছে, তো এটা প্যাসিভ ভয়েসে আছে এই সেন্টেন্সটা। Was beaten just for being found, কেবলমাত্র পাওয়ার জন্য, in the company of nasty,
Mastiff.
মানে এই যে খারাপ কুকুরের সঙ্গে থাকার জন্য তাকে খুব খারাপভাবে মারা হয়েছিল। এখানে ওয়াজটা আমরা পেয়েছি পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব, আর মূল ভার্বটা ভার্ব নাম্বার 3-তে আছে, তো এটা কি? এটা সিম্পল পাস্ট টেন্সেই হবে। The spaniel cried, Cry থেকে আসছে ক্রাইড, ভার্ব নাম্বার 2-তে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে, যদিও কোনো অক্সিলারি ভার্ব নেই। One's good or bad fortune depends, একজনের ভালো এবং খারাপ ভাগ্য নির্ভর করে কি upon the types of friends one makes, তার যে বন্ধু ভালো না খারাপ সেটার উপর নির্ভর করে। তো এখানে ব্যাড ফরচুন ডিপেন্ডস ভার্ব নাম্বার 1-এ আছে, প্রেজেন্ট ফর্মে আছে, কোনো অক্সিলারি ভার্ব নেই। তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সই হবে। It was my mistake, was হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, তো এই সেন্টেন্সটা কী হবে? সিম্পল পাস্ট টেন্সে হবে। তো আজকের এই গল্পটার মরেল হলো অ্যাভয়েড ব্যাড কোম্পানি, মানে খারাপ সঙ্গ থেকে এড়িয়ে চলা উচিত। অ্যাজ it brings ruin, যেহেতু সেটা কি আনে? এটা ধ্বংস আনে, সর্বনাশ আনে। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.